যতই কষ্ট করি না কেন, যতই জার্নি করি না কেন, মনে হয় ঈদের সময় যেখানেই থাকি না কেন আপন মানুষের কাছে গিয়ে ঈদ করাটা সব থেকে খুশি এবং আনন্দ আমার কাছে মনে হয়। এটা কষ্ট কষ্ট মনে হয় না, মনে হয় মায়ের কাছে যেই সব থেকে শান্তি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। মানে বাড়ি যাব না সেটাই সিদ্ধান্ত ছিল, পরে হুট করে আপনাদের ভাইয়া বলছে যে না, বাবুর মন খারাপ, আমার একটু মন খারাপ, তাই বলতেছে না চলো নিয়ে যাই, যেহেতু বাসার কেউ বাসায় থাকবে না, সব ভাড়াটিয়ারা চলে যাবে। তো এই যে আমরাও রেডি হয়ে বের হচ্ছি। তো এই যে আমরা যাচ্ছি তিনজনে মিলে। আর মাম্মা তো মানে সকালবেলা রওনা দিয়েছি, তো মাম্মা না খেয়ে শরীরটাও ভাল লাগতেছিল না। পরে এই যে আমরা বাসে জার্নি করে চলে আসলাম। এখন আমরা ট্রেনে যাব, মানে অনেক রাস্তা পার হয়ে, মানে শুধু নিজেদের মানুষের কাছে গিয়ে একটু ঈদ করব সেই খুশিতে, তাছাড়া আর কিচ্ছু না। যে বাড়ি যাব বাড়ি যাব এইটুকুই মজা, তাছাড়া আর কিছু না। সেই জন্য আজকে আমরা এই যে চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে, অবশেষে রওনা হলাম। তো আমাদের ট্রেনটা নাকি অনেক লেট। তো এই যে আমরা <laughs> বসছি, আর বাবুর ক্ষুধা লেগেছিলো, ওকে একটু কেক তারপরে বিস্কিট এগুলো দিয়েছিলাম, ও একটু একটু করে খাচ্ছিল। আর মানে প্রচণ্ড গরম, গরমে মানে স্টেশনেই বসে থাকা খুব কষ্ট হয়ে যাচ্ছিলো। পরে যে বাবুকে খাইয়ে নিয়ে পানি খেয়ে, নিজেরাও পানি খেয়ে, তারপরে এই যে আবার ভাবলাম যে একটু যাব, তাই একটু ছবি তুলে নিচ্ছিলাম। আর এটা হলো আমার মানে ট্রেনে ওঠার পর, আর বাবু মানে কান্নাকাটি করতেছিল আর প্রচণ্ড গরম, খালি গায়ে করে দিয়েছিলাম। আর এটা হলো যমুনাতে, ভাবলাম যে একটু দেখাই, কিন্তু দেখানো সম্ভব না। এখানে এসে ট্রেন যে এতটা ফোর্সে দিয়েছিল। আর এটা বাড়ি আসার পর আলহামদুলিল্লাহ আমরা চলে আসছি। তারপর একটু মার্কেটে গেছিলাম কিছু কেনাকাটা আর ব্যাগ জন্য। তো ওই যে বাকিটা <laughs> আবার পরের ভিডিওটিতে থাকবে। এটা মানে একটু দেরি হয়ে গেছে ভিডিওটা ছাড়া। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আজকের মতো এখানেই বিদায়, ঈদ মুবারক।